বাংলাদেশের বহুল প্রচলিত দৈনিক প্রথম আলোর অনলাইন সংস্করণে ওটি বেরিয়েছে। তো সংবাদটি যথাযথই প্রকাশ করেছেন। আমরা আজকে সেখানে গিয়েছিলাম। আমার মাননীয় সাবেক এমপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা উনি ছিলেন, আমাদের অ্যাডভোকেট বাসেদ ছিলেন, জেলা বিএনপি ভাইস প্রেসিডেন্ট, আমাদের গাবতলী সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন এবং আমাদের ভারপ্রাপ্ত সেক্রেটারি মোশাররফ হোসেন সাহেব ছিলেন। আমরা সবাই গিয়েছিলাম। তো আমরা তাদের সাথে আলোচনা করেছি এবং এটির আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দৃষ্টি এখানে আকর্ষিত হয়েছে। উনি বলেছেন যে আমার নির্বাচনী এলাকায় কি ঘটনা ঘটেছে এটি আপনারা একটু তদন্তপূর্বক আপনারা প্রেস ব্রিফিং করবেন এবং আমাকেও জানাবেন। তো সেটি হলো 5 তারিখে সন্ধ্যার পরে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী সুযোগ সন্ধানীরা এরা পালপাড়াতে কয়েকটি বাড়িতে হামলা করেছেন, ভাঙচুর করেছেন, গরু লুট করে নিয়ে গেছেন এবং তারা বলেছেন তাদের কিছু অলংকার এবং টাকা পয়সা নিয়ে গেছেন এবং কিছু খ্যারের পালাতে আগুনও দিয়েছেন। এই নিউজটা তারা করেছেন এবং আমরা সেটি তদন্ত করার জন্য গিয়েছিলাম যে এর সাথে কারা জড়িত এবং কেন এই ঘটনাটা ঘটেছে, এটাই আমরা জানতে আমরা গিয়েছিলাম সেখানে। এবং পাশাপাশি আরেকটি নিউজ যেটি, সেটি হলো ওই ঘটনার পর থেকেই আমাদের ওখানকার যারা দলীয় নেতাকর্মী রয়েছেন, বিএনপি সভাপতি, সেক্রেটারি সহ এলাকার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন যারা ছিলেন, তারা ওই সময় থেকে তারা এখন পর্যন্ত পাহারা দিচ্ছেন তাদের, এবং তাদের ইতিমধ্যে হারিয়ে যাওয়া 3টি গরু তারা উদ্ধার করে দিয়েছেন। এবং আমাদের এমপি সাহেব গিয়েছিলেন, উনি তাদের সাথে কথা বলেছেন, তাদের কিছু আর্থিক সহযোগিতা করেছেন। আমাদের গাবতলী সভাপতি সাহেব গিয়েছিলেন, তারাও কিছু আর্থিক সহযোগিতা করেছেন। এখন আসলে ঘটনাটা কি ঘটলো, আমরা যেটা ঘটনা ঘটেছে সবই লিখেছেন, কিন্তু তাদের পাশে যে আমাদের বিএনপি নেতাকর্মীরা ছিলেন এবং তাদের এখনও আছেন, এই জিনিসটি আসলে আসেনি, এই মেসেজটি আসেনি যে আমরা তাদের পাশে আছি এবং তাদেরকে এখনও আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি। আর দ্বিতীয়ত, কেন এই ঘটনা ঘটলো? আরও তো অনেক এলাকা আছে, সেইখানে না ঘটে ওইখানে কেন ঘটনা ঘটলো? তা আমরা বিভিন্নভাবে তাদের সাথে আলাপ আলোচনা করেছি। এক পর্যায়ে আমরা যেটি পেয়েছি, 2016 সালে এইরকম একটি ঘটনা ঘটেছে।
সেটি হলো, ওই এলাকার কিছু সংখ্যক দুর্বৃত্ত মাস্তান, তারা তাদের বাড়ির পাশে বসে গাঁজা খায়, জুয়া খেলে। এটা তারা নিষেধ করেছে, ভাই তোমরা এখানে বসে যে এই গাঁজা খাও, এইটা করো, আমরা বাড়ির ভিতর থাকতে পারি না। এইটা করার কারণে, বলার কারণে তাদের উপরে হামলা হয় এবং পরবর্তী পর্যায়ে তার একটা দোকান ছিল, দোকানটা তারা ট্রাক লাগিয়ে মালগুলো নিয়ে যায়। এটা 2016 সালের ঘটনা। আবার এই যে 5 তারিখে যে ঘটনাটা ঘটেছে, ওই ব্যক্তিদের নেতৃত্বেই এই ঘটনা আবার ঘটেছে, এই পুনরাবৃত্তি হয়েছে। তো এখানে আমরা চেষ্টা করেছি যে আমাদের দলের কোনো নেতাকর্মী আছে কিনা, আপনারা বলেন। তা বলছেন না, আপনাদের দলের কেউ না, ওই মুখছে না। আপনার পত্রিকা দেখবেন, প্রথম আলো সাংবাদিক বন্ধু আসছে কিনা, তিনি লিখছেন, আসছে, হ্যাঁ, প্রথম আলো যেটি লিখেছেন যে মুখচেনা কিছু ব্যক্তি এটা করেছে, সে মুখচেনা ব্যক্তির নামগুলো আমাদের দিয়েছে এবং আমরা তাদের আইনে আওতা আনার চেষ্টা করব। যদি তারা মামলা করে আমরা সহযোগিতা করব। আমরা বলেছি আমরা মামলা করবেন, আমরা তার ব্যাপারে সহযোগিতা করব। এখন আমরা তাদেরকে এটাও বলেছি যে এই যে মুখচেনা ব্যক্তি, এদের বিরুদ্ধে আগে কোনো মামলা করেছেন কিনা। তারা বলল তা আমরা করিনি। তখন তারা ওই একটা দলের ছত্রছায়ায় তারা কাজ করছে। এখন যেটি আমরা শুনেছি, 5 তারিখে শেখ হাসিনার পতনের পর এই দুষ্কৃতিকারী আবার বিজয় মিছিল করেছে। ঘটনা বুঝেন, বিজয় মিছিল করেছে এবং তারা এই হামলাগুলো করেছে, মানে লুটপাট করেছে এবং ওইখানে তারা এখনও আমাদের যারা হিন্দু ভাইয়েরা রয়েছেন তারা বলেছেন যে হয়তো হুমকি দামকি এখনও দিচ্ছে, যার জন্য আমরা মামলা করতে পারিনি। তা আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, সন্ত্রাসী যেই হোক, 16 সালে বিচার হয়নি, কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার, একটা কেয়ারটেকার সরকার, অবশ্যই তারা এর ব্যবস্থা নেবে এবং বিচার করবে এবং আমাদের তাদের পাশে দাঁড়িয়ে থেকে আমাদের যা যা করণীয় আমরা তাই করব। এবং আরেকটা আমরা সূত্র পেয়েছি, সেটি হলো যে ইতিমধ্যে যে উপজেলা নির্বাচন হয়েছে, তো একটি পক্ষে রবিন খান দাঁড়িয়েছিলেন, আরেকটি পক্ষে সিটন দাঁড়িয়েছেন। তো সিটন যেহেতু একটি হিন্দু কমিউনিটির লোক, এখানে একটু কিছু আন্ডারগ্রাউন্ডে কোনো ঘটনা মানে হতে পারে, কিন্তু এটা বাইরের থেকে শুনেছি, কিন্তু ওইটা তারা ওইভাবে আমাদেরকে প্রকাশ করেনি। হ্যাঁ, এটি তো এই জিনিসগুলো আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই সবাইকে। এই যে আপনারা সংবাদ পরিবেশন করছেন এবং সংবাদ পরিবেশনের মাধ্যমে এই যে সন্ত্রাসীরা চিহ্নিত হচ্ছে কিছু কিছু জায়গায় এবং আমরা কিছু পদক্ষেপ নিতে পারছি, সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা। এবং এই সংবাদগুলো আপনারা যথারীতি করতেই থাকবেন।
মানে সংবাদপত্র একটা জবাবদিহির জায়গা, এটা করতে হবে আমাদের। কাজে আমরা আপনাদেরকে উৎসাহিত করতে চাই। তবে সংবাদটা যেমন আমার সাংবাদিক বন্ধুর কাছে বলতে চাই যে আমার দলের লোকেরা যারা তাদেরকে সহযোগিতা করছে, এখনও আছে, তখনও পাহারা দিচ্ছে, এই জিনিসটা হয়তো তারা হয়তো এড়িয়ে গেছেন, যার জন্য হয়তো সেটা পত্রিকা আসেনি। যদি ওইটা আসতো আরও ভালো হতো যে আমরা তাদের দেখভাল করছি, সহযোগিতা করছি। তো আমরা ইতিমধ্যেই কিছু নাম আমাদেরকে দিয়েছেন, আমরা সে ব্যাপারে আমাদের জেলা পুলিশ প্রশাসনের সাথে আলাপ করব যে এদের বিরুদ্ধে আইনগত কি ব্যবস্থা নেওয়া যায়। হয়তো তারা ভয়ে হয়তো মামলা নাও করতে পারে, আমার কাছে যেটি মনে হয়েছে। আমরা তারপরও আশ্বস্ত করেছি যে মামলা করুন, আমরা সর্বতোভাবে তাদেরকে সহযোগিতা করব।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বিষয়টা বেশ কিছুদিন আগেকার। আমরা ওখানে স্থানীয় ওয়ার্ড বিএনপি, ইউনিয়ন বিএনপি, থানা বিএনপি, ছাত্রদল, যুবদল প্রথম দিন থেকেই তারা সার্বক্ষণিক সেখানে ছিল। থানা বিএনপির নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি তারা গিয়েছিলেন, দেখা করেছেন, কথাবার্তা বলেছেন। আমি গিয়েছি, 2 ঘন্টা ছিলাম, সবার বাড়ি দেখেছি এবং আমার সাধ্যমতো কিছু আর্থিক সাহায্য করেছি। যদি প্রথম আলোর নিউজে শেষে যদি দুটো লাইন লেখা থাকতো তাহলে আমাদের পার্টি চেয়ারম্যান অত এত ইয়ে হইতেন না। উনি খুব এটা নিয়ে চিন্তিত। কালকে মানে উনি খুব, আমি যদিও বললাম যে আমি গেছি, আমরা গেছি করে কই তো হয়তো আসে নাই, আপনারা যে গেছেন সেভাবে আসেনি, কালকে আবার যান, যেটা সাংবাদিক সম্মেলনের মধ্যে জানান।
মানে আমাদের লোক যায়নি এইরকম মনে হচ্ছে, খোঁজই নেয়নি আমরা।
তো আমার অনুরোধ থাকবে যে যেটা সংবাদ তো বস্তুনিষ্ঠ, এর মধ্যে কোনো ভুল নাই। তার সাথে আমাদের অবদানটা যদি একটু ইচ্ছা করে লেখে, আপনি ইচ্ছা করে নাও লিখতে পারেন, সেখানে আমাদের কষ্ট হবে। আর যদি একটু লিখে দেন তাহলে মানুষ আশ্বস্ত হয়, আমাদের উপকারটা হয়। দয়া করে এই জিনিসটা সবাই খেয়াল করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।